তবে নারদ,
বল।
আজ তোর মামাকে যেন আমি খুঁজে পাই না, তুই একটিবার খুঁজে গিয়ে দেখবি তোর মামা কোথায় রয়েছে।
কেন, তুমি তো বললে আমি স্মরণ করবো, আমি খুঁজে দেখবো।
খুঁজে দেখ।
বেশ, আমি তাই দেখছি। এখানে তো ছিল, কোথায় গেল? মামি, আমি তো খুঁজেই পাচ্ছি না।
তাই?
হ্যাঁ।
আজ আমি দেখি।
দেখো।
এই তো, তুই বললি যে খুঁজে পাওয়া যাচ্ছে না। আজ যেন ঠাকুর ধ্যানমগ্ন রয়েছে, তাই আজ আমার ঠাকুরকে আমায় ডাকতে হবে।
তোমার ঠাকুরকে তুমি ডেকে দেখো।
বলি ঠাকুর, আজ একটিবার তোমার এই নয়ন খোলো। আজ তোমার সামনে আমি আদ্যা শক্তি মহামায়া চণ্ডী এসেছি। তাই তো আজ যেন দয়াময় আমার এইভাবে ডাক শোনে নাই, তাই আজ আমি কেমন করে ডাকবো জানো?
তাই তো, আজ আমি দেবী সভার মাঝে আসতে না আসতে দয়াময় আমার রয়েছে শয়নে। বাহ, আজ আমি একটিবার ডেকে দেখি। ওগো দয়াময়, ওগো ভক্তের ভগবান, আজ একটিবার নয়ন খুলে দেখো দয়াময়, আজ তোমার সম্মুখে কে এসেছে গো। বাহ, আজ তুমি নয়ন তুলে দেখিবে না। বাহ, আজ আমি বুঝতে পেরেছি দয়াময়, আজ কেমন ভাবে তোমায় জাগাতে হয় সে ধারণা আমার রয়েছে জানা। তাই কি বলি জানো দয়াময়? তাই কি বলি জানো জানো ওগো দয়াময়? ও নমো শিবায়, নমো শিবায়, হরে হরে ভোলে, ওম নমো শিবায়।
নমো শিবায়, নমো শিবায়, হরে হরে বম বম, নমো শিবায়।
ওম নমো শিবায়, নমো শিবায়, হরে হরে ভোলে, নমো শিবায়।
নমো শিবায়, নমো শিবায়, হরে হরে বম বম, নমো শিবায়।
জটাধরায় শিব ভোলে নমো শিবায়।
ত্রিনয়নী দেব ত্রিনয়নী, হরে হরে বম বম গাটা ধরা।
জটা ধারায় শিব জটা ধারায় হরে হরে বলে নম শিবায়।
জটা ধরা গাটা ধরা হরে হরে বম বম নমো শিবায়।
গঙ্গাধরায় শিব নম শিবায়।
নমো শিবায় নমো শিবায় হরে হরে বম বম নমো শিবায়।
নম শিবায়।
শঙ্করী কে? দুর্গা দেবী।
দয়াময়,
সিংহাসন গ্রহণ করো দেবী।
তবে শোনা শোনাই আগো দয়াময় গো, আজ যে আমি তোমার এই সিংহাসন গ্রহণ করতে আসি নাই দয়াময়, আজি আমি কেন এসেছি জানো?
তবে বলো দুর্গা দেবী, কেন এসেছো?
আজি আমি শুনেছি নাকি মর্তরা মানবের সঙ্গে নাকি এই দেবের সবার মাঝে হয়েছে নৃত্য।
কে বলছে নৃত্য হয়েছে?
তবে এই যে দুর্গার অভিনয় করলেন, যে দুটি থালা ধরে নৃত্য গান করেছিলেন, তবে যে বাড়ির গান করছি সেই বাড়িরই শাশুড়ি মা, মানে আমাদের মাহিমা, তার নৃত্য দেখিয়ে 101 টাকা দান করেছেন। সবাই মিলে তাকে আশীর্বাদ করবেন। আর যে কৃতি ব্যক্তি গান দিচ্ছেন সঞ্জয় আরাপি, স্বামী স্ত্রী দুজনের 50 50 700 দান করেছে, তাদের জন্য দুহাত তুলে যায় ধনী হরি ধরে দেবে।
ও দয়াময়, তবে সত্য কিনা তাই বলো আমায়।
বলো দুর্গা দেবী। না, মিথ্যা কথা।
মিথ্যা কথা?
হ্যাঁ বলো।
দয়াময়, এখনো বলছি সত্য কিনা মিথ্যা বলো।
আমি সত্য করে বলছি, নৃত্য হয়নি।
মিথ্যা হয়নি।
না।
আজ যে আমার কাছে রয়েছে সাক্ষী রয়েছে আমার কাছে দেবর্ষি নারদ।
কে সাক্ষী আছে? মিথ্যা কথা।
মিথ্যা কথা?
তোমার নারদকে ডাকো।
বেশ, বলি বাবা দেবর্ষি নারদ।
মামি বলে
তবে আই বাবা এখানে। আজ সত্য কথা বলবি বাবা আমার। তুই তো আমার মন্দিরে গিয়েছিলি, তুই আমায় নিয়ে আসলি এই দেবী সভার মাঝি।
এই দিছি
তোর মামার সঙ্গে আজ যাহা সত্য তাহা বলিবি তুই মামার সম্মুখে।
বলবো,
তবে তোর মামার এসে তোর মামার কাছে চল।
চলো।
এই দেখো
নারদ,
মামা,
তোর মামুনি কেউ তুই নাকি বলেছিস সেখানে নৃত্য হয়েছে?
হ্যাঁ যা হয়েছে আমি তাই বলেছি। 1600 কুচের নারী আসে আছে নৃত্য করতে, নৃত্য করিয়াছে সবাই।
হ্যাঁ, কচুরি মেয়েদের নৃত্য হয়েছে।
হ্যাঁ হয়েছে তো। তার মধ্যে একটি সুন্দরী ছিলাম, তাও জানি না কে ছিল।
দুর্গা দেবী জিজ্ঞাসা করে ওখানে নৃত্য আজ গান বাজনা কিছু হয়নি।
দেবর্ষি নারদ,
মামি বললাম তো 1600 কুচের নারী এসেছিল।
প্রশ্নটা তবে তুই আমার মিথ্যা কথা বলেছিস?
হ্যাঁ। না না, মিথ্যা বলি নাই, তাকে জিজ্ঞেস কর।
তোর মামার সম্মুখে বল।
বললাম তো, বললাম মামা ওই 1600 কুচির মধ্যে আরেকটি মেয়ে দেখলাম, সে মেয়েটিকে।
চোখ রাঙাবে না, চোখ রাঙাবে না।
কেন?
আমি হচ্ছি আদ্যা শক্তি মহামায়া চণ্ডী গৌরী। হৃদয় মাতৃ তোমার লজ্জা করলে না? গেঁজা খাও, ভাং খাও, ওগো জটাধারী, দই নদী যাও তুমি কুদরতে পারি, তবু তোমায় আমি কিচ্ছু বলি না। আজ তোমায় আমি করি পরীক্ষা।
বাহ! শোনো দুর্গা দেবী, এই কাল কাল মহাকাল, এই কাল যদি একবার জাগে প্রায় ঘুরে যাবে দুর্গা দেবী। তুমি, আমি বলছি তুমি ফিরে যাও মন্দিরে।
আমি যদি ফিরবার হইতাম, ওই রাস্তা হইতে ফিরে যেতাম, তোমার মন্দিরে আমি কখনোই প্রবেশ করতাম না।
অনন্ত, চেষ্টা করো।
তবে তোমার যখন এই মনের সাধ আমার সঙ্গে তুমি যুদ্ধ করবে, বেশ, এই দুর্গা দেবী আমি তোমাকে কথা দিচ্ছি তোমার সঙ্গে যুদ্ধ করব।
অনন্ত,
তবে শোনো, আজই করিব তোমার সঙ্গে প্রেমের যুদ্ধ, শক্তির লড়াই। তবে ধরো অস্ত্র, করো যুদ্ধ।
বেশ, আজ দেখো দুর্গা দেবী কার বাহুতে কত শক্তি আছে। আজ আজ তোমাকে শক্তির পরীক্ষা আজ আমি দেবো, আজ তোমাকে আমার শক্তির পরীক্ষা দিতে হবে দুর্গা দেবী।
তবে বিষ, তবে এসো দয়াময়।
এসো
অনন্ত,
অনন্ত, আসন হওয়ার চেষ্টা করো।
জাগো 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 আদ্যা শক্তি মহামায়া চণ্ডী, তুমি জাগো জাগো জাগো, কাল ভৈরবী তুমি জাগো জাগো।
জাগো কাল কাল মহাকাল, তুমি জাগো।
হরিবল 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 হরিবল।
নিতাই গৌর একবার হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর একবার হরিবল
হরি বল, হরি বল, হরি বল।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, রাধে রাধে।
তবে শোনো শোনো ওগো মামা, আজ এই যুদ্ধ কেন লাগিয়েছি জানো?
কেন লাগিয়েছিস নারদ?
কেন লাগিয়েছি জানো?
বল।
তুমি থাকবে কাশী ধামে আর মামি থাকবে কৈলাসে, তা কি করে হয়?
নারদ,
তাই চক্রান্ত করে আজ আমি মামিকে মিথ্যে কথা বলে আজ আমি তোমার সঙ্গে যুগল চরণ দর্শন করতে পেরেছি বলে।
বলি নারদ, আজ তোর মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে।
বলে বলে
এই যুগল রূপ কোনদিন তুই দর্শন করিস না, তাই তোর মামির সঙ্গে আমার সঙ্গে দ্বন্দ্ব বাঁধিয়ে আজ তুই যুগল রূপ দেখেছিস।
সত্যই মামা, আজ আমি দেখতে পাই নাই। হ্যাঁ সত্যই মা,
ধন্য বাবা, তুই আজ ধন্য।
তবে জগতেই জানে আজ আমি তোমার জগল চরণ দর্শন করতে পেরেছি।
বেশ নারদ, বেশ। দুর্গা দেবী, আজ এই যুদ্ধে কার হার হয়েছে, কার জিত হয়েছে?
তবে শোনো দয়াময়, আমি সত্যই সত্যই এই যুদ্ধ করেই আমি বুঝতে পেরেছি দয়াময় গো, আজ এই যুদ্ধের মাঝে হয়েছ তুমি জয়, আর আমি হয়েছি পরাজয়।
তুমি হচ্ছে পরাজয়।
হ্যাঁ দয়াময়,
তবে যদি আমি পরাজয় হতাম, কিন্তু দুর্গা দেবী সত্য কথা বলছি, নৃত্য হয়েছে।
তোমায় আমি কৈলাস ছাড়া করতাম। বলো দয়াময়। বা বলো,
একটি কথা কি জানো? একটা মর্তে থেকে মানব এসেছি, সেই মানবীটা আজ কি হয়েছে জানো দুর্গা দেবী?
আজ এমন কি হয়েছে বলতে পারো?
তার প্রতি কিঞ্চিত লোকে হারিয়েছে, তাই নদীর জন্য আজ ভাসতে ভাসতে 6 মাস ধরে এসেছে আমার চরণ তলে।
বা
কিন্তু দুর্গা দেবী, এই ধার জীবের আমি প্রত্যেকটা জীবের বিচার করি, কিন্তু দুর্গা দেবী আজকে তোমার এই দেব সবার দায়িত্ব তোমার উপর দিলাম।
বা বলো বলো। বা
আজ মধ্যের মানবিক বিচার বিচার করবি।
বেশ, আজই আমি ওই মর্তের মানবের নিজ বিচার করিব গো দয়াময়।
হ্যালো,
তবে তুমি এসো দয়াময়,
বেশ, আসি দুর্গা দেবী।
এসো। তাই তো আজ দয়াময় আমায় বলে গেছি, আজ কোথা থেকে মর্তের মানব এসেছে আমাদের এই দেবী সভার মাঝে, আজ নাকি তার প্রতি জয় দিতে হবে। আজ আমি একটিবার ডেকে দেখি, বলি শোনো তো
তবে বলো তো।
বাবা, মর্তের মানবী বললে হবে না।